ইন্নাল হামদুলিল্লাহি ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহি ওয়া বা'দ। দর্শক শ্রোতা, প্রিয় ভাই বন্ধুরা, আজকে এই ভিডিওতে আলোচনা করব shopne ki dekhle ki hoy। আলোচনা বুঝতে এর সাথেই থাকবেন। যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। স্বপ্নে যদি কোনো মানুষ ফুল দেখে, পর স্ত্রীর প্রতি আকৃষ্ট হওয়ার সম্ভাবনা রয়েছে। স্বপ্নে লাল বর্ণের ফুল দেখার অর্থ হচ্ছে সুপুত্রের পিতা হওয়ার সম্ভাবনা রয়েছে। ফুলের বাগান দেখার অর্থ হচ্ছে সুন্দরী কোনো রমণীর জনক হওয়ার সম্ভাবনা রয়েছে। ফুলের বাগান দেখার অর্থ হচ্ছে বিদ্বান হওয়া, জ্ঞানী হওয়া, এলেম চর্চায় পারদর্শী হওয়ার সম্ভাবনা রয়েছে। স্বপ্নে কোনো মানুষ যদি কাউকে ফাঁসি দিতে দেখে, চিন্তা দূর হওয়ার সম্ভাবনা। ফিরনি খেতে দেখার অর্থ হচ্ছে পিতামাতার অত্যন্ত প্রিয় হবে। ফলের বাগান দেখার অর্থ হচ্ছে স্ত্রী গর্ভবতী হওয়ার সম্ভাবনা রয়েছে। ফলবান গাছ দেখার অর্থ হচ্ছে ধন দৌলত লাভ হবে। ফাঁদে পড়তে দেখার অর্থ হচ্ছে বিপদে পড়ার সম্ভাবনা রয়েছে। হ্যাঁ, স্বপ্নে কোনো মানুষ যদি অতিরিক্ত কথা, ফালতু কথা, অহেতুক কথাবার্তা কাউকে বলতে দেখেন, এর অর্থ হচ্ছে তার জীবনের মধ্যে অলসতা দেখা দেওয়ার সম্ভাবনা রয়েছে। স্বপ্নে কোনো মানুষ যদি এমন গাছ দেখে যেই গাছটা ভেঙে গিয়েছে, এর অর্থ হচ্ছে সম্পদ প্রাপ্তির সম্ভাবনা রয়েছে। ফল শূন্য বাগান দেখা কঠিন ভাবে অর্থের অভাব হওয়ার সম্ভাবনা রয়েছে। ফল মিঠা দেখার অর্থ হচ্ছে কর্মে মনোযোগী হবে। ফড়িং দেখার অর্থ হচ্ছে সঞ্চয়ে আগ্রহী হবে। ফলহীন গাছ দেখার অর্থ হচ্ছে বিপদের আলামত বুঝতে হবে। গাছে ফল দেখার অর্থ হচ্ছে কোনো ব্যক্তি কর্তৃক উপকৃত হওয়ার সম্ভাবনা রয়েছে। ফলহীন গাছের ছায়ায় বসা দেখার অর্থ হচ্ছে সুখ শান্তিতে জীবন অতিবাহিত করার সম্ভাবনা রয়েছে। ফলবান গাছের মধ্যে চোর দেখার অর্থ হচ্ছে দারিদ্রতার সম্মুখীন হবে। স্বপ্নে কেউ যদি কাঁটাযুক্ত কোনো গাছ কেটে ফেলতে দেখে, তার সম্পদ থেকে, তার টাকা পয়সা থেকে সে নিজেই ক্ষতিগ্রস্ত হবে, মাহরুম হবে, এমন কিছু বোঝায়। আশা করছি উপকৃত হয়েছে। না আরো আপডেট পেতে সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।